আবর্তন গতির ফলে সৃষ্ট কেন্দ্রবিমুখ শক্তির প্রভাবে কোনো একটা জায়গা থেকে কি হয় না বায়ুগুলো বিক্ষিপ্ত হয়। দেখো এটা একটা জায়গা, বায়ু কেন্দ্রবিমুখ শক্তির মানে কেন্দ্র থেকে বাইরের দিকে গেছে, এগুলো কেন্দ্র থেকে বাইরের দিকে গেছে। তো কেন্দ্র থেকে যেহেতু বাইরের দিকে বায়ুগুলো বিক্ষিপ্ত হয়, তাই এই জায়গাটায় নিম্নচাপ বিরাজ করে। আর এখান থেকে বায়ুগুলো বিক্ষিপ্ত হয়ে ধরো এই স্থানে এসে মিলিত হলো, ঠিক আছে, এই স্থানে, তাহলে এই জায়গাটায় উচ্চচাপ বিরাজ করবে। এই আবর্তন গতির ফলেই নিরক্ষীয় অঞ্চলে বায়ু বিক্ষিপ্ত হয়, তার জন্যই নিরক্ষীয় অঞ্চলে লক্ষ্য করা যায় নিম্নচাপ। আর নিরক্ষীয় অঞ্চল থেকে যে বায়ু বিক্ষিপ্ত হয় সেই বায়ুটা ক্রান্তীয় অঞ্চলে গিয়ে পৌঁছায়, তার জন্য ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপ লক্ষ্য করা যায়।